আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। হে তরিকার ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব, যেটা এবং গুরু এবং শিষ্যের মধ্যে অত্যন্ত প্রয়োজনীয়। গুরু শিষ্যের মধ্যে শিষ্যের জন্য যেই ব্যবস্থা, যারা গুরুতে রূপান্তরিত হয়েছেন, সাম্যক গুরু হিসেবে আবির্ভূত হয়েছেন, যারা নিজেদের স্তরকে নিজেদের মুকামকে উপরের দিকে নিয়ে গেছেন, মহামানবে রূপান্তরিত হয়েছেন, ঠিক তেমনইভাবে যারা শিষ্য রয়েছেন, মরিদ রয়েছেন, পীরের মরিদ যারা আছেন, তারা যদি তাদের দরজাকে, তাদের মোকামকে উপরে নিতে চায় এবং সৎ গুরুতে রূপান্তরিত হতে চায়, মমিন মুত্তাকি হতে চায় এবং নিজের মোকাম, নিজের স্তরকে আধ্যাত্মিক জগতের শীর্ষে নিতে চায়, তাহলে তাদেরকে কয়েকটি আমল তাদেরকে করতে হবে। তো কোন কোন বিষয়গুলি সতর্ক থাকলে, কোন কোন বিষয়ে তারা আমল করলে, সংক্ষিপ্ত আকার আমি বলবো, যে বিষয়গুলি তারা যদি মেনে চলে তাহলে তাদের যে মোকাম, তাদেরকে যে স্তর, অলিত্ব অর্জন করার যে স্তর এবং কুতুবুল আকতাব, কুতুবুল আকলিম হওয়ার জন্য বা গাউস হওয়ার জন্য যে প্রচেষ্টা, সেটা সফল হবে যদি তারা আমার এই কথাগুলি মেনে চলে, ইনশাআল্লাহ তারা কামিয়াব হবে। এক নম্বরে মুরিদের জন্য প্রথম স্তর যেটাকে সে উন্নতি হতে হবে, সেটা হচ্ছে তার জীবনের শুরুতেই যখন সে কারো কাছে বায়াত নিল, বায়াত নেওয়ার পরে সে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো তাকে সদা সর্বদা পবিত্র অবস্থায় থাকতে হবে। আর এই পবিত্রতা অর্জনের জন্য কোরআনুল কারিমে কিন্তু আল্লাহ বলেছেন, ইজা কুমতুম ইলা সালাতি ফাগসিলু ওজুহাকুম ওয়া আইদিকুম ইলাল মারাফিকি ওয়া আমসাহু বিরুসিকুম ইলাল কাবাতি। অর্থাৎ আল্লাহ পাক কিন্তু কোরআনে বলেছেন, তোমরা পবিত্র হওয়ার জন্য উজু করো, মাসে করো, হাত ধুতু করো, মুখ ধুতু করো, পাও ধুতু করো। এভাবে মানুষ পবিত্র হওয়া যায়। এটা শরীয়তের দৃষ্টিতে, মারিফতের দৃষ্টিতে কিন্তু একটা মানুষ তার ভিতরের পবিত্রতা, দেহের পবিত্রতা, তার আত্মপরিশুদ্ধতা যদি না আসে, পবিত্রতা না আসে, তাহলে কিন্তু সে সত্যিকারীভাবে পবিত্র হয় না। এই জন্য একটা মানুষকে পূর্ণাঙ্গ পবিত্রতা অর্জন করার জন্য তাকে তার যে নাফসের যে খাহেশ এবং নাফসে আম্বারা এবং খান্নাসযুক্ত নাফসকে তার ভিতর থেকে দূরে সরিয়ে দিয়ে তার দেহকে পুত পবিত্র করে নিতে হবে, জাত মুক্ত করে দিতে হবে, কুলস মুক্ত করতে হবে। আর এই কুলস মুক্তের মাধ্যমে সে তার ভিতরগত পবিত্রতা লাভ করে। আর এই ভিতরের পবিত্রতাই আসল পবিত্রতা। এই পবিত্রতা সে অর্জন করে তাকে সদা সর্বদা পবিত্র অবস্থায় থাকতে হবে। প্রথম কাজ এক নম্বর যেটা। দুই নম্বর হলো পবিত্রতা অর্জন করার পরে তাকে আল্লাহর দাসত্ব আদায়ে মনোনিবেশ করতে হবে। আর দাসত্ব আদায়ের প্রথম যে দাসত্ব, আল্লাহর যে দাসত্ব আদায় করতে হয় সেটা হলো আল্লাহর জিকির। আল্লাহ কোরআনে বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে আমার বান্দারা, তোমরা আমার জিকির করো, আমিও তোমার জিকির করব। তোমরা যেভাবে করো আমি সেভাবেই করব। সুতরাং আল্লাহর জিকির করতে হবে। তো জিকিরের সিস্টেম কিন্তু রয়েছে অনেক প্রকারের। একটা হচ্ছে জবানের দ্বারা জিকির, জিকিরের লিসান, জবানিতে জিকির করা। আরেকটা হচ্ছে তার কালবের মাধ্যমে জিকির করা, অন্তর থেকে সে জিকির করা। তো কালবের মাধ্যমে জিকির করা, একটা কথা জেনে রাখেন, জিকির কিন্তু শুরু হয় মানুষের কাল্ব থেকে, কাল্ব ছাড়া কিন্তু জিকির শুরু হয় না। এই জন্য কালবের জিকির আর জবানের জিকির দুটোটা কিন্তু কালবের সাথে সম্পৃক্ত। তারপরও মানুষ বোঝার জন্য বলছি যে জবানের যে জিকির, এটা আমরা সদাই সর্বদা অনেকেই করে থাকি আমরা, যে জলে জিকির কন বা উচ্চ আওয়াজে জিকির করা। উচ্চ আওয়াজে জিকির করা তো সব সময় করা সম্ভব হয় না। এই জন্য কালবের যে জিকির সেটা আওয়াজ করতে হবে না, মনে মনে করলেও কালবের জিকির হয়ে যায়। আর কালবটাকে চিনে নিয়ে এবং লতিফাগুলিকে চিনে এবং প্রতিটা লতিফায় জিকিরকে সজাগ জারি করে যেই ব্যক্তি কালবের জিকির করতে পারে, এটাই প্রকৃত জিকির। আর এই জিকিরটা করার জন্য সদা সর্বদা দমে দমে জিকির করার অভ্যাস করে নিতে হবে। যেই বান্দা প্রথম স্তরে এবং দ্বিতীয় স্তরে, এটা দ্বিতীয় স্তরে যে জিকির, এই জিকিরটা যদি সে কামিয়াব হয়, জিকিরটা যদি সে কায়েম করে নিতে পারে, তাহলে তার দুই নম্বর স্তর আদায় হয়ে গেল। তিন নম্বরে যেটা করতে হবে, আমরা জানি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয়ই মানুষকে নামাজ খারাপ কাজ থেকে ফিরিয়ে ভালো কাজের দিকে ধাবিত করে দেয়। তাহলে সালাতকে প্রতিষ্ঠা করতে হবে, কায়েম করতে হবে। এখানে সালাত প্রতিষ্ঠা কায়েমের ক্ষেত্রে আলেম সমাজ বা মানুষ যেভাবে বোঝানোর চেষ্টা করে যে মসজিদে গিয়ে নামাজ পড়লে সালাত কায়েম হয়ে যায়, এমনটা নয়। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা হাদিসে এসেছে, কোরআনে কিন্তু পাঁচ ওয়াক্তের বর্ণনা স্পষ্টভাবে নেই। কিন্তু যাই হোক, আপনি নামাজ পড়েন, নামাজ পড়তে হবে, নামাজ ভালো কাজ, কিন্তু এখানে সালাত প্রতিষ্ঠা করার কথা যেটা বলছে, এই সালাত প্রতিষ্ঠা কিন্তু এভাবে হয় না। সালাত প্রতিষ্ঠার সাথে অনেক কিছু জড়িত আছে।
এক নম্বরে সালাত প্রতিষ্ঠা করতে হলে আপনাকে এই যে বললাম জিকির সবসময় সদাই অন্তরে থাকতে হবে এবং অপবিত্র অবস্থায় আপনাকে থাকতে হবে এবং সালাত প্রতিষ্ঠার জন্য আপনাকে মোরাকাবা মুশাহাদা করতে হবে। সালাত প্রতিষ্ঠার জন্য খারাপ কাজ থেকে ফিরে থাকতে হবে, গীবত, জেনা কেনা এবং মানুষের প্রতি ক্ষুধান্বিত হওয়া, রাগান্বিত হওয়া, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের উপর জুলুম করা, অত্যাচার করা, সকল কিছু থেকে যখন আপনি বিরত থাকতে পারবেন তখনই সালাত প্রতিষ্ঠা হবে। আর এই সালাত প্রতিষ্ঠা করার যত কাজ রয়েছে সবগুলিকে বুঝে জেনে মুর্শিদের কাছ থেকে এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। এবং মারফতের যে সালাত রয়েছে, যেটাকে আমরা মুরাকাবা বলে থাকি, অর্থাৎ মুরাকাবা আল্লাহর ধ্যানে নিমগ্ন থাকা, এইটাকে আপনার বাস্তবায়ন করতে হবে। আপনি সদা সর্বদা আল্লাহর জন্য চিন্তিত থাকতে হবে, আল্লাহর ভয়ে থাকতে হবে, যেটাকে তাকওয়া বলে। এই তাকওয়া অবলম্বন করতে হবে, মুরাকাবার হালতে আপনাকে থাকতে হবে। এই সিস্টেমগুলো যদি আপনার মধ্যে করে নিতে পারেন তাহলেই কিন্তু আপনার সালাত প্রতিষ্ঠা হবে এবং সালাত আদায় হবে। মারফতের নামাজই কিন্তু মোরাকাবা। এখন আসুন 4 নম্বর স্তরে যেটা আপনি করবেন সেটা হচ্ছে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ, শুকুর গুজারি করা। সকল কাজের জন্য আল্লাহর দরবারে সদা সর্বদা শুকরিয়া আদায় করতে হবে, শুকুর গুজারি করতে হবে। আল্লাহর প্রতি তুষ্ট সন্তুষ্ট থাকতে হবে, ছোট হোক বড় হোক, যেই নিয়ামতই আপনি পেয়েছেন আল্লাহর কাছ থেকে, আল্লাহ অসংখ্য নিয়ামত আপনাকে দিয়েছেন, প্রতিটা নিয়ামতের স্মরণ করতে হবে এবং প্রতিটা নিয়ামতের জন্য আল্লাহর দরবারে শুকর গুজারি করতে হবে, আল্লাহর প্রশংসা গাইতে হবে, গুণ কীর্তন করতে হবে। আমরা যেভাবে দেখি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের কিন্তু ওই নাম কীর্তন করে, নামের কীর্তন করে, এটাই কিন্তু প্রশংসা স্তুতি গাওয়া, আল্লাহর নামের কীর্তন করা, আল্লাহর গুণের কীর্তন করা, গুণ গাওয়া। তো আল্লাহর প্রেমে নিমগ্ন হয়ে যখন আল্লাহর পবিত্রতা ঘোষণা করবেন আপনি এবং সন্তুষ্ট থাকবেন আল্লাহর প্রতি এবং শুকরিয়া জ্ঞাপন করবেন, তাতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হন। এই 4 নম্বর স্তর আপনাকে আদায় করতে হবে। তো পঞ্চ স্তরে আপনি যেটা করবেন, বেশি বেশি আল্লাহর দরবারে তওবা করতে হবে, অর্থাৎ আপনার গুনার জন্য, আপনার ভুলের জন্য, আপনার পাপের জন্য সদা সর্বদা আল্লাহর কাছে তওবা আদায় করতে হবে। ছোটখাটো একটা কিছু হয়ে গেল, সাথে সাথে আল্লাহর দরবার তওবা আদায় করে নিতে হবে। যত বেশি করে আপনি তওবা আদায় করবেন ততই আপনার মধ্যে খোদা ভীরুতা সৃষ্টি হবে, ততই আপনার দেহের মধ্যে পবিত্রতা আসতে শুরু করবে। তওবা কিন্তু এক ধরনের মারফত রোজও, আর এই অজুটাও আপনাকে মাধ্যমে আপনি দেহকে পবিত্র করে নিতে পারেন। বেশি বেশি করে আল্লাহর দরবারে তওবা আদায় করতে হবে। তো এই তওবার মাধ্যমে কি হয়, আপনার আত্মশুদ্ধি লাভ হয়।
আপনার ভিতর থেকে সকল জার সকল কলুষতা এগুলি দূরীভূত হয়ে যায়। এই বেশি বেশি তওবা আদায় করতে হবে আল্লাহর দরবারে, এতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি খুশি হবেন। তো 6 নম্বরে আপনি যে স্তরে যে কাজটা করবেন সেটা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যখন সকালে ফজর নামাজ পড়ে ঘর থেকে বের হবেন তখন বলবেন যে আমি আর কোনোদিন পাপ করব না, অন্যায় করব না, জুলুম করব না, অত্যাচার করব না, মানুষকে কষ্ট দিব না। রাতের বেলা যখন ঘুমাবেন তখন হিসাব করবেন আল্লাহর দরবারে, আল্লাহ সারাদিন আমি কতটা পাপ করেছি, কতটা গুনাহ করেছি, হিসাব করবেন। হিসাব করে আপনি দেখবেন যদি পাপের সংখ্যা বেশি থাকে তাহলে পাপের সংখ্যা কমাইতে হবে, নেকের সংখ্যা বাড়ানোর জন্য চেষ্টা করতে হবে। এইভাবে রাতের বেলা হিসাব করে আল্লাহর দরবারে কাঁদতে থাকবেন এবং এই হিসাবের জন্য আল্লাহর দরবারে কাঁদবেন, চোখের পানি ছেড়ে আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর প্রতি ভয়ে ভীত সন্তুষ্ট হবেন। তখনই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মোকাম, আপনার স্তরকে উপরের দিকে নিয়ে যাবে। তো 7 নম্বরে যেটা আপনি করবেন সেটা হচ্ছে যে রাতের বেলা ঘুমানোর আগে আপনাকে বেশি বেশি নবীর উপরে দরুদ শরীফ পড়তে হবে। নবীর দুরুদে মানুষের মুক্তি মিলে। দরুদ এমন একটা ওসিলা, কোনো মানুষকে জান্নাতে নেওয়ার জন্য, আল্লাহর সান্নিধ্য পেয়ে দেওয়ার জন্য সবচাইতে বেশি ভূমিকা রাখে দরুদ শরীফ। দরুদ শরীফ বেশি বেশি পড়তে হবে। সকল অলি পয়গাম্বর, সকল অলিরা, গাউস কুতুব যারা ছিল সকলে বেশি বেশি আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পড়ত। দরুদ শরীফের চাইতে ভালো কোনো বন্দিগি আল্লাহর এই জগতে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সকল বন্দিগির কথা মানুষকে বলেছেন, কিন্তু নিজে পালন করেন নাই। আর আল্লাহ কিন্তু নবীর দরুদ শরীফের যে মর্তবা, এটা নিজে পালন করে দেখিয়েছেন। আল্লাহ নিজে বলেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ এবং ফেরেশতারা নবীর উপরে দরুদ ও সালাম পড়েছে।